এই অনন্ত কোটি বিশ্ব সৃষ্টির পরে সেই বিশ্বের সেই সৃষ্টির অনন্তের যিনি পালন করেন, সেই পালন রূপ গর্ভোদকশায়ী বিষ্ণু, কারণোদকশায়ী বিষ্ণু, ক্ষীরোদকশায়ী বিষ্ণু, ইনারা হলেন অনিরুদ্ধের প্রকাশ। আর ওই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রলয়ের ধ্বংসের যিনি মূল কারণ, তিনি অনন্ত কোটি ভগবান শিবেরও মূল অংশী সংকর্ষণ। এসব মাথায় ঢুকে, এসব কি মাথায় আসে? কিন্তু এইগুলি না জানলে ভগবানকে নিরূপণ করা, তার করুণাকে নিরূপণ করা যাবে না। তো এই যে প্রদ্যুম্ন হতে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃজন হলো, অনিরুদ্ধ হতে ভগবানের মূল চক্রব্যূহ হতে যে ক্ষীরোদশায়ী বিষ্ণু, কারণোদকশায়ী বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু হলো, বিষ্ণুরও বিষ্ণু আছে, মহাবিষ্ণু। তো সেই কারণোদকশায়ী মহাবিষ্ণু হতে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এক একটা ব্রহ্মাণ্ডের সৃষ্টি স্থিতির পালন করতে হলেন। শাখারও শাখা, মূল থেকে শাখা, শাখারও উপশাখা। এবং এই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের সংহারের কারণ যিনি মহাদেব ভগবান শিব, তারও মূল অংশ হলো সংকর্ষণ। এভাবে ভগবানকে জানতে পারবো, ধরতে পারবো? তো রাধারানী তখন বলছেন, তুমি যদি এইভাবে এই অবস্থানে এই তত্ত্বে অবস্থান করো, জীব তোমার করুণা পাবে না, জীব তোমাকে উপলব্ধি করতে পারবে না। তুমি এক কাজ করো, জীবকে করুণা করার জন্য ঝর্ণার ধারার মতো কৃপা করো। আচ্ছা, ভগবান যে অনন্ত পরম ব্রহ্ম অষ্টাদি প্রকৃতির উপরে বিরজার উপরে যে নিত্য গোলক বৃন্দাবনে, ওখানে আমাদের মতো সাধারণ জীব কেন? ওখানে অনেক সময় সাধারণ জীব কেন, মুনি ঋষিদেরও প্রবেশ নাই। ওখানে যেতে পারে নারদ, ওখানে যেতে পারে ব্রহ্মা, ওখানে যেতে পারে চতুর্সন, সনক, সনন্দ, সনাতন, সনত কুমার, যোগী ঋষি সকলেই ওইখানে যেতে পারবে না। এবার ধরুন ওর নিচে বৈকুণ্ঠ, সেই বৈকুণ্ঠও কি আমাদের অধিকার আছে যাওয়ার? ওখানে নারদ ব্যতীত, ব্রহ্ম ব্যতীত, আর ওই চতুর্সন সনক, সনন্দ, সনাতন, সনত কুমার ব্যতীত সকলে যেতে পারবে না। তো তুমি যদি এত ঊর্ধ্বে থাকো, আমরা যাব কি করে তোমার রাজ্যে? এটা তো মর জগৎ, মৃত্যু জগৎ।
ওইখানে তো আমাদের প্রবেশ অধিকার নাই, কি করে যাব আমরা? রাধারানী বললেন, তুমি জীবের প্রতি আরো করুণা করে নিচে নেমে এসো, সহজ হও। সাধারণ কথা নয়। চার পাঁচ দিন হলো মাথার মধ্যে এই কথাগুলো ঘুরছে যে ভগবানের কি জাতীয় করুণা, কৃপা তিনি। একবার এটি মন দিয়ে যদি অনেকের চোখে ঘুম আসছে, খুব কষ্ট হয় যখন সামনে কাউকে ঘুমাতে দেখি এই তত্ত্বে। পাঁচ ছয়টা দিন মাথার মধ্যে এটা যে ভগবানের কি জাতীয় করুণা আমাদের উপরে, শুনলে আপনি স্থির থাকতে পারবেন না, ভজন না করে থাকতে পারবেন না, যদি ঠিক শ্রদ্ধালু হয়ে শ্রবণ করে। কান দিয়ে যারা হরি কথা শোনে তাদের হরি কথা কাজে যায়, কাজে লাগে না। কিছুক্ষণ পর সেই কথা তার স্মরণে মননে থাকে না। মনটাকে হরিকথায় যুক্ত করে তারপরে কান দিয়ে যারা শোনে সেই হরিকথা কাজে লাগে। শুধু কান দিয়ে শুনলে হরিকথা কানে থাকবে, কিন্তু মনটা যুক্ত করে তারপরে মন যুক্তর সাথে যদি কান যুক্ত করে তখনই হরিকথা কাজে যায়। এই জন্য শ্রোতা যারা তাদেরও একটা অধিকার থাকতে হবে, তাদের একটা যোগ্যতা থাকতে হবে। বক্তার যেমন যোগ্যতা প্রয়োজন, শ্রোতারও যোগ্যতা। সেই যোগ্যতা যদি না থাকে এখানে এসে নিদ্রা, অলসতা এগুলি আনতে চেষ্টা করবেন না, মনোযোগ দিন। তো রাধারানী বললেন, বৈকুণ্ঠেও যেতে পারবে না, অনন্ত অনন্ত তপস্যার দ্বারা যোগী ঋষিরাও সবসময় তোমাকে পাবে না। তুমি করুণায় ঝর্ণা ধারায় বিগলিত হও। রাধারানীকে বলছেন, লাদিনী শক্তিকে বলছেন, তবে অনুগ্রহায় ভূতানাং মানসিক তনু আশ্রিতম ভজতে তাদৃশী ক্রিয়া যশস্ত্রা তৎপর ভবে। হে রাধে, জীব যদি বৈকুণ্ঠে বিরজার অষ্টাদি প্রকৃতির উপরে গোলক বৃন্দাবনে না যেতে পারে, আমি বৈকুণ্ঠে রমাপতি হয়ে আছি, লক্ষ্মীপতি হয়ে বিলাসমূর্তি নারায়ণ বিষ্ণু হয়ে আছে, আমার লোকে সবাই আসতে পারবো? আমরা পারবো কি বৈকুণ্ঠে যেতে? এখন রাধারানী যখন বলছে করুণা করো, করুণা করতে গিয়ে তখন ভগবান বললেন, ঝর্ণা ধারার ন্যায় আমি নিজে আমি নিজে ঝর্ণা ধারায় করুণা ধারায় জীবকুলকে অনুগ্রহ বা কৃপা করবার জন্য আমি মনুষ্য তনু ধরে জগতে অবতরণ করব। অপ্রপঞ্চ থেকে প্রপঞ্চে আমি অবতরণ করব, আমি স্বয়ং যাব। অনেকবার মৎস্য রূপে গেছি, কূর্ম রূপে গেছি, বরাহ রূপে গেছি, সবাই আমাকে অনুভব করতে যে ভগবান বরাহ রূপ নিয়েছিলেন, শুকর রূপ। এখানে যদি ভগবান বরাহ রূপে আসে আমরা দেখলে ভয় পাবো, তো উঠে যাব। মাছের সাথে ভগবান যদি মৎস্য রূপ নেয় তো তার সাথে আমাদের বিনিময় খেলা হবে, আনন্দ হবে।
ভগবান বললেন এই সব রূপে কৃপা করতে, জগৎ রক্ষা করতে, জগতের সুরক্ষার জন্য গেছি, কিন্তু জীবকে আমি ঠিক ঠিক মিশতে পারিনি, আনন্দ দিতে পারিনি, করুণা বিতরণ করতে পারিনি। হে রাধে, জীবের প্রতি করুণার কারণে এবার আমি মনুষ্য তনু আশ্রয়, মানসিক তনু আশ্রিত, মানুষের মতো দুই ভুজ রূপ ধরে না চার ভুজ রূপ ধরে আসলে, কয়েক মাথা নিয়ে আসলে এরা আমার সাথে মিশতে, করুণা করুণা ঠিক ঠিক একত্রিত না হলে, সমপর্যায় না হলে হবে। ভগবান তখন জীবের প্রতি অনুগ্রহ করবার জন্য তিনি এলেন, হরি হয়ে এলেন। ত্রেতাতে অযোধ্যায় সরযূর তীরে কৌশল্যা নন্দন হয়ে, দশরথ তনয় হয়ে আর তিনি এলেন মর্যাদা পুরুষোত্তম। ওই ভগবান আবার সরযূ থেকে, অযোধ্যা থেকে ঘনশ্যাম হয়ে, শ্যাম সুন্দর হয়ে ব্রজমণ্ডলে। আচ্ছা, রাধারানী তখন বললেন এতেও হলো না, তোমার করুণাটা সবার জন্য এখানে বিতরণ। অযোধ্যাবাসী তোমাকে দেখেছে, তোমার লীলা আস্বাদন করেছে, ব্রজবাসীরা তোমায় দেখেছে সেই সময়, জগতের সবাই তো তোমার কৃপা পেল না। রাম ভগবান মর্যাদা পুরুষোত্তম, তিনি দক্ষিণ ভারতের দক্ষিণ সমুদ্র পর্যন্ত দক্ষিণ ভারতে লীলা বিতরণ করলেন। শ্যাম সুন্দর মদন মোহন সচ্চিদানন্দ ঘন ত্রিভঙ্গ মুরারি ঘনশ্যাম, তিনি বৃন্দাবনের যমুনা হতে পশ্চিম সাগর তীরে দ্বারকা পর্যন্ত লীলা বিস্তার করলেন। আপামর সকলে তো তারা পেল না, ওইখানে যারা ছিল, ওইখানে যারা জন্মেছিল, ওইখানে যারা দেখেছে তারা কৃপা পেল। বলে তোমার কৃপাটা একটি জায়গায় সীমাবদ্ধ হয়েছে, এটা বিস্তার কর। যমুনা বলছে আমার কত গর্ব, আমাতে জলকেলি করেছেন, আমার তীরেই গোবিন্দের লীলা। সরজু বলছে প্রভু তুমি আমাতে অবগাহন করেছো, সরজুতে লীলা করেছো, গঙ্গা কাছে কই, তুমি আমার কাছে তো এলে না। গঙ্গা তীরবাসী তোমার লীলা হতে তোমার করুণা। গঙ্গা বলছেন আমি যমুনার ভগ্নী, কিন্তু আমি তোমাকে পেলাম না, নৌকা বিহার জল কেলি এটা তো পেলাম না। এই বঙ্গদেশকে করুণা করবার জন্য, গঙ্গাকে ধন্য করতে আমাদের কারণে সেই রাধা কৃষ্ণ মিলিত হয়ে আবার গৌর এলেন। আমাদের এই অঞ্চলে কোথায় মথুরায় যেতে পারে? এখানে সবাই কি মথুরায় গেছে? বৃন্দাবন দর্শন সবার পক্ষে মথুর আমাদের অযোধ্যাতেও, আর সেখানে সেই লীলা তো আমরা আস্বাদন করতে পারি। এই জন্য ইদানিং কালে সেই রাধা মাধব মিলিত তনু পরতত্ত্ব গৌরাঙ্গ হয়ে এলেন। আচ্ছা, যখন তিনি এলেন সকলে সে সময় আমরা জন্মেছিলাম কিনা আদৌ আমাদের জানা, সেই সাক্ষাৎ লীলাও আমরা পাইনি। রাধারানী তখন বললেন, তুমি যে এই রূপে লীলা বিতরণ করলে, করুণা করলে, এতে সবাই তোমার সহজ কৃপা পায়নি, আরো তোমাকে নামতে হবে করুণা। কোথায় নামাতেন ঠাকুরানী, আমাদের প্রতি কত দরদ, কত কৃপা। কারণ আমি তো তার, আমার জন্য ভাবতো তো তিনি। বলছে কেন আমি লীলা করেছি, লীলা রেখে এসেছি, গ্রন্থ রেখে এসেছি। তখন বলছে দেখো প্রভু, তুমি তোমার ইচ্ছায় এই এই রূপ নিয়েছো, ঘনশ্যাম রূপ, রাম রূপ, গৌরাঙ্গ রূপ, তোমার ইচ্ছায় রূপ নিয়েছো, কিন্তু জীবের রুচি, জীবের ইচ্ছা তো এক এক রকম। কেমন জানেন, রাম যদি বনবাসে না যায় তো কৈকেয়ী প্রতিজ্ঞা করেছে আমি মরব, আর যদি রাম বনবাসে না যায় তো কৈকেয়ী মরবে, আর রাম যদি বনবাসে যায় কে মরবে? দশরথ মরবে। সংকট ভগবানের। একজন বলছে বনবাসে না গেলে মরবে, আর একজন বনবাসে গেলে আর একজন মরবে। ব্রজবাসীরা, ব্রজগোপীরা তোমায় পেল, বাইরের তেমন করে কেউ তোমার প্রেম আস্বাদন করতে পারল না। দেখুন, ভগবত তত্ত্ব সহজ নয়। যেমন দেখুন, ভগবান কত করুণা করছে, জল কিন্তু আপনার মাথার উপরে আছে, আকাশে জল নাই মেঘমালা, জল কিন্তু আপনার যেখানে বসেছেন এই নিচেও জল সর্বত্র বিরাজিত, ডানে আছে বাঁয়ে আছে জল, উপরে আছে নিচেও আছে। কিন্তু জল থাকলে কি হবে? তৃষ্ণার্ত ব্যক্তি এইভাবে জল আছে সবখানে বলে তৃষ্ণা নিবারণ করতে পারবে? জল তো মাটির নিচেও আছে, আকাশেও আছে, ডানে বাঁয়ে সবখানে আছে। তো তখন রাধারানী বললেন, শুধু অযোধ্যায় না, শুধু নবদ্বীপে না, শুধু মথুরা মণ্ডলে না, তুমি সমস্ত জীবের হৃদয়ে বসবাস করো, হৃদয়ে পৌঁছাও। তো আমাদের হৃদয়ে কে আছে? আমার স্ত্রী পুত্র সংসারে আছে, বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স চোখের সামনে, হৃদয়ে কে আছে? তো রাধারানীকে বললেন, তোমার কথা মতো আমি প্রত্যেক জীবের হৃদয়ে বাস করব, কিন্তু হৃদয়ে বাস করলে কি হবে? জল তো সবখানে আছে, তৃষ্ণা না লাগলে, জলের অনুসন্ধান না করলে জল পাওয়া। আচ্ছা আচ্ছা, অনেকে প্রশ্ন করে, ভগবান আমার হৃদয়ে বসে আছেন তো আমি পাপ করি কেন? ভগবান আমার হৃদয়ে বসে আছে, এত দুঃখ কষ্ট জরা কেন আমার?
প্রশ্ন আসবে কি? তো রাধারানী বললেন এটাও কঠিন হয়ে গেল। বলে সবার হৃদয়ে বাস করলাম তবু হচ্ছে না। বলে হচ্ছে না তো, জল সবখানে আছে, সবাই তো পাবে না। এখন মাটি খুঁড়ে জল আবিষ্কার করতে হবে, ওটা কঠিন। তুমি হৃদয়ে আছো কিন্তু হৃদয়ের সেই ভগবানকে ওইভাবে আবিষ্কার করা সকলের পক্ষে আত্মদর্শন সম্ভব নয়। তারপরে তিনি লীলাতে এলেন, কিন্তু সেই লীলাও আবার সকলে উপলব্ধি। আমাদের মনে হয় না পাঁচশো বছর আগে যদি নবদ্বীপে মহাপ্রভুকে, অদ্বৈত প্রভুকে দেখতে পেতাম, দেখলেই তো প্রেম হয়ে যেত, ভজন সাধন করা লাগতো। তার মানে সেই কৃপা সে সময় যারা ছিল তারা দর্শনেই পেয়ে গেছে, আপনি থেকেই পেয়ে গেছে, পাইনি পেয়েছে কিনা? কিন্তু আমাদের সকলের জন্য কৃপা কি করে হবে?